শ্রীমাভাষিত স্বমুখে জীবনকথা পর্ব নয়। সেবকের কাছে মায়ের স্মৃতিচারণে বালিকা মায়ের হালদার পুকুরে নাইবার ঘটনার বিবরণ। আমার তেরো বছর বয়সের সময় কামার পুকুর গিয়েছিলুম। হালদার পুকুরে নাইতে যাব ভয় হতো। খিড়কির ছোট দরজাটি দিয়ে বেরিয়ে ভাবছি নূতন বউ কি করে একলা নাইতে যাই। ভাবতে ভাবতে দেখি কি আটটি মেয়ে মানুষ এলো। আমিও রাস্তায় নামলুম। নামবার পরেই তারা চারজন আমার আগে, চারজন আমার পেছনে হয়ে আমাকে মাঝে নিয়ে হালদার পুকুরে ঘাটে চলল। আমি স্নান করলুম, তারাও করলে। পরে আবার সেরকম করে বাড়ি ফিরে এলো। ওই সময়টায় যতদিন ওখানে ছিলুম রোজ এইরকম হতো। অনেকদিন মনে করেছি মেয়েগুলি কারা, আমার স্নানের সময় রোজই আসে, কিন্তু কিছুই বুঝতে পারিনি। দক্ষিণেশ্বরের প্রথম আগমনের কথা মা ভক্তদের কাছে বলেছেন এইভাবে। প্রথমবার যখন নৌকা থেকে দক্ষিণেশ্বরে নামছি, শুনতে পেলুম ঠাকুর হৃদয়কে বলছেন, ও রিদু, বারবেলা নাই তো, প্রথমবার আসছে। আমি মনে মনে জানি আমি গঙ্গার উপরেই নৌকাতে বারবেলা কাটিয়ে এসেছি। শেষ বয়সে দিদিমা শ্যামা সুন্দরী দেবী বারবার মাকে জন্মান্তরে আবার কন্যারূপে পাওয়ার ইচ্ছা প্রকাশ করলে কপট বিরক্তিতে মা বলেন, আবার আমাকে টানছ? তোমার ছেলেপুলে আমি আবার এসে মানুষ করি। নলিনী দে একবার উদ্বোধনের ছাদ থেকে নেমে হঠাৎ মাকে বলেন যে ঠাকুরের অলৌকিক জন্ম বলে না হয় তাকে লোকে ভগবান বলে মানে, কিন্তু মাকে লোকে দেবী বলে মানে কেন? মা উত্তরে বলেন, আমার মা আমার মামার বাড়িতে বেলতলায় শৌচে যান। সেই সময় দেখেন এক ছয় সাত বছরের পরমা সুন্দরী কন্যা বেলগাছে ঝুলছে। দেখেই মা বসে পড়েন। কন্যাটি বেলগাছ থেকে নেমে এলো। মা আর কন্যাটিকে দেখতে পেলেন না। তার মনে হলো একটা হাওয়া তার গর্ভে ঢুকেছে। তখন তিনি অচৈতন্য হয়ে যান। নিজ বিবাহের প্রসঙ্গে মা বলেছিলেন, খেজুরের দিনে আমার বিয়ে হয়, মাস মনে নাই। যখন কামার পুকুরে গেলুম তখন সেখানে খেজুর কুড়িয়েছি। ধর্মদাস লাহা এসে বললে, এই মেয়েটির সঙ্গে বিয়ে হয়েছে? সূর্যুর বাপ ঈশ্বর মুখুজ্জে কোলে করে আমাকে কামার পুকুরে নিয়ে গিয়েছিল। একবার জয়রামবাটিতে ঠাকুরের আগমনের স্মৃতিচারণ করে মা বলছেন, জয়রামবাটিতে যখন ছিলুম তখন উনি এলেন, আমাকে বললেন, সাজি মাটি দিয়ে পাটা ধুয়ে দাও তো। তা দেওয়াতে অন্য মেয়েরা বলাবলি করতে লাগলো, ওমা সারদার কি গো, স্বামীর সঙ্গে কিছুই হলো না, তবু দেখো। বালিকা বেলায় মা তার এক দর্শনের কথা বলছেন। আমার যখন খুব কম বয়স, সে সময় আমি একলা থেকে যখন যে কাজ করতুম, ঠিক আমারই মতন আর একটি মেয়েও সঙ্গে সঙ্গে সেই কাজ করতো, হাসতো, তামাশা করতো, কিন্তু অন্য লোক এলেই আর তাকে দেখতে পেতুম না। দশ এগারো বছর পর্যন্ত এরকমই হয়েছিল।
ঠাকুরের কামার পুকুরে থাকাকালীন সময়ের কথা মা পরবর্তীকালে স্ত্রী ভক্তদের কাছে বলছেন, শ্বশুরবাড়ি বাসকালে রামলালের পিতা ঠাকুর আমাকে শুতে যেতে বলতেন, আর উনি কেবল হাসতেন। সেই সময় একসঙ্গে শুধু মার সারারাত গল্পেই কেটে যেত। দক্ষিণেশ্বরে বাসকালে মা একদিন অন্য এক স্ত্রীলোকের পরামর্শে ঠাকুরের কাছে মাতৃত্ব অভিলাষ প্রকাশ করে বলেন, তাই তো ছেলেপুলে একটা হবে নি, সংসার ধর্ম বজায় থাকবে কিসে? শুনে ঠাকুর বলেন, একটা ছেলে কি এত ছেলে হবে যে শ্রীমা মা ডাকা তিষ্ঠতে পারবে না। পরবর্তীকালে সে কথা উল্লেখ করে মা বলেন, তাই আজ দেখছি বাবা, কত দেশ দেশান্তর থেকে কত ছেলে যে আজ আমায় আসছে।